আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. শীতকালীন সময়ের আমার সবচেয়ে পছন্দের নাস্তাই হচ্ছে এই পাকোড়াটি। দুর্দান্ত স্বাদের এই মুচমুচে পাকোড়াটি বিকেলের চায়ের নাস্তার সাথে অত্যন্ত ভালো মানানসই হয়। তো চলুন আমরা দেখে নিই এই পাকোড়াটি কিভাবে তৈরি করলাম। এর জন্য প্রধান উপকরণ হচ্ছে বাঁধাকপি। শীতকালীন সময়ে এই সবজিটি প্রচুর পরিমাণে দেখা যায় আর দামও তুলনামূলক অনেক কম থাকে। তো আমি এইখানে কিছুটা পরিমাণ বাঁধাকপি কেটে নিয়েছি, অর্ধেকের চেয়েও অর্ধেক পরিমাণ। এখন আমি এটাকে গ্রেট করে নিব। তার জন্য একটি গ্রেটারের যে বড় সাইডটা আছে সেই সাইডটা দিয়েই গ্রেট করে নিচ্ছি। একদম গ্রেটার দিয়ে গ্রেট করলে মিহি মিহি কুচি হয়, তো আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব মিহি করে কুচি করার জন্য। আপনারা চাইলে এটা বটি দিয়েও করতে পারেন, সমস্যা নেই, অথবা ছুরি দিয়েও করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার গ্রেটার দিয়ে করাতে কতটা পরিমাণ এটি কুচি কুচি হয়েছে। এখন এটিকে আমি ধুয়ে নেব। তো তার জন্য পরিষ্কার পানি দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে যদি এক্সট্রা কোনো ময়লা থাকে তো সেটাও পরিষ্কার হয়ে যাবে। আর বাঁধাকপিতে অনেকটা পরিমাণ পানি ছাড়ে, তো তার জন্য আপনারা চেষ্টা করবেন এমন ফাঁকা জালির মধ্যে দিয়ে এগুলোকে ধুয়ে নেওয়ার জন্য। এতে করে যে এক্সট্রা পানিটা থাকে সেটা খুব সহজেই ঝরে যাবে। এরপর আমি এটিকে একটা সাইডে রেখে নিয়ে নিয়েছি বড় দুইটা সাইজের পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন অ্যাড করবেন। এখন সব কিছু একসাথে প্রসেস করে নেওয়ার পালা। তার জন্য আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো চিপে চিপে আমি একদম পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি আর দিয়েছি তিন চারটা কাঁচামরিচ কুচি। এরপর আমি এখানে দিয়েছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর সাথে দিয়ে দিয়েছি এখানে কিছুটা পরিমাণ ময়দা। ময়দাটা অবশ্যই দিতে হবে, কারণ ময়দাটা দেওয়ার কারণেই এখানে একটা আঠালো আঠালো ভাব আসে। আপনারা চাইলে এখানে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন।
চালের গুঁড়িটা ব্যবহার করলে এটি অনেকটা পরিমাণ মুচমুচে হয় আর এটি ভাজার পরও অনেকটা সময় পর্যন্ত মুচমুচে থাকে, তাই আপনারা চেষ্টা করবেন চালের গুঁড়াটা দেওয়ার জন্য।
তো এখন সব কিছু হাত দিয়ে মেখে নেওয়ার পালা। আমি সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন এটিকে ফ্রাই করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল।
আমি যে কোনো রান্নাতেই সব সময় খাঁটি সরিষার তেলটা ব্যবহার করি। ভাজাভাজির ক্ষেত্রেও আমি সরিষার তেলটাই ব্যবহার করি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও এই ভাজাগুলো ভাজতে পারেন। তো তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। নর্মালি আমরা যেমন পেঁয়াজু বানাই তো সেই শেপ করেই আমি সবগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। তো এপিট এপিট করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি।
আর সবগুলো পাকোড়া যখন আমার ভাজা হয়ে গিয়েছে তখন আমি একটি ছাঁকনি দিয়ে এটিকে ভালো করে তেলটা ঝরিয়ে ছেঁকে নিচ্ছি। অনেকের মনেই একটি প্রশ্ন থাকে, বাঁধাকপি দিয়ে পাকোড়া বানালে সেটিতে তেল অনেক পরিমাণে বেঁধে থাকে। তো এর মূল কারণ হচ্ছে পানিটা খুব ভালো করে ঝরিয়ে না নেওয়া। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পানিটাকে ভালো করে ঝরিয়ে নেওয়ার জন্য, এতে করে যেই এক্সট্রা তেলটা বেঁধে থাকে সেটা আর বাঁধবে না। এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো পাকোড়া একে একে করে ভাজা হয়ে গিয়েছে। আর পাকোড়াগুলো খেতে এতটা মজা হয়, আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। পাকোড়াগুলোর উপরটা যতটা পরিমাণ মুচমুচে হয়েছে ভিতরটাও তত পরিমাণ সফট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।